হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, চলে এলাম জেলা শহর বগুড়া। আজকে বগুড়াতে চলে আসলাম। তো চলুন বগুড়াতে কি কি আছে সেগুলো আমিও দেখবো এবং আপনাকে দেখাবো, আমার সাথে থাকবেন। তো এখন যে দেখতে পাচ্ছেন পথে আসার মধ্যে এটা একটা বিখ্যাত বগুড়ার একটা ফুড ভিলেজ। এই জায়গাটা হলো মেইন রাস্তার পাশে ফুড ভিলেজ, একটা নাম করা। এখানে বিভিন্ন জায়গা থেকে গাড়ি যাত্রা বিরতি দিয়ে থাকে, তেমনি আমিও যাত্রা বিরতি পেয়েছি। তো ভিতরে একটু ঘুরে ফিরে দেখছি কি অবস্থা। হ্যাঁ, এই যে দেখছেন এদের বিশাল বড় এটা ফুড ভিলেজ। যারা উত্তরবঙ্গে যাতায়াত করেন অবশ্যই তারা ফুড ভিলেজের নাম শুনেছেন বা দেখেছেন, বা কেউ হয়তো এখানে খেয়েছেন। তো সেরকমই একটা ফুড ভিলেজ, সেই জায়গা থেকে আমি কিছু খাবার দাবার খেয়ে সেটা আপনাদের শেয়ার করে নিই। তো এখন এখান থেকে নেমে চলে যাচ্ছি, যাব যেহেতু আমি বগুড়া, তাই বগুড়ার উদ্দেশ্যে এখন এখান থেকে আবার যাত্রা শুরু করব। আমি চলে এলাম বগুড়া রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন রেলওয়ে স্টেশন, এটা বগুড়া জেলায়। তো আশপাশটা ঘুরে ঘুরে দেখি, পথিমধ্যেই আমার দেখার মাঝখানে একটি ট্রেন চলে এলো, পরপর আরেকটি ট্রেন চলে আসলো। দুটো ট্রেনই আমি দেখতে পেলাম বগুড়াতে। এখন এটা আস্তে আস্তে আবার ছেড়ে চলে যাচ্ছে। তো কারা কারা বগুড়াতে এই ট্রেনে এসেছেন বা ট্রেন থেকে বিভিন্ন দিকে গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ট্রেন আরেকটা ছেড়ে যাচ্ছে, সেটাও একটু শ্যুট করে নিলাম। এই যে বগুড়া রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন, এখন ফাঁকা পড়ে আছে। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে শহরের ভিতরে একটু ঢুকে যাব। যাওয়ার পর তো আরও চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আমি এখন এটা বাহির হইবার যে গেট, এই গেট দিয়ে বের হয়ে যাচ্ছি শহরের দিকে। বগুড়া শহরটা আমি আসলে একটু দেখব। বগুড়া শহরে আমি আরও কয়েকবার এসেছি, কিন্তু তখন এবার ভিডিও করিনি আমি। তো ভিডিও করার পর থেকে বগুড়াতেই প্রথম আসলাম। তাই বগুড়ার কিছু বিখ্যাত জায়গা আমি অতটা যেতে পারবো না, তো শহরটাই একটু ঘুরে ফিরে দেখব। এটা দেখতে পাচ্ছেন এখানে এদের একটা সেন্ট্রাল মসজিদ, বগুড়া শহরের বিশাল বড় একটা মসজিদ। এখানে জুমার নামাজটা আদায় করব। এখন আমি আর একটু সামনের দিকে যাব। এটা রেল স্টেশন পার হওয়ার পরে পথিমধ্যে বেশ কিছু গ্যাদারিং দেখতে পাচ্ছি। এটা হলো বন্ধুরা, এমন একটা দিন আমি চলে আসছি, এখানে মোটর শ্রমিক ইউনিয়নের একটা তাদের ভোটাভুটি হচ্ছে। দীর্ঘ কয়েক বছর পর হয়তো বা তারা ভোটের আনন্দ নিয়ে, ভোটের ইমেজ নিয়ে সবাই মাঠে ঝাঁপিয়ে পড়েছে। এখন একটু নাস্তা পানি খাচ্ছে, সেটাও আমি একটু তুলে ধরলাম। এটা মোটর শ্রমিক ইউনিয়নের একটা নির্বাচন, বিভিন্ন পদে পদে বিভিন্ন ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, তাই তারা যেভাবে যাকে পাচ্ছেন একটু নাস্তা পানি খাওয়াচ্ছেন। এই যে দিচ্ছে, প্রচুর নাস্তা পানি বিলি হচ্ছে। এবং এখানে বন্ধুরা বিশাল সমাগম, প্রচুর লোক।
সামনে আরও দেখতে পাবেন ভীষণভাবে লোকজন চলাফেরা করছে। এই যে বিভিন্ন ক্যাব, বিভিন্ন ব্যানার সকলের হাতেই আছে। এখানে এক জায়গায় আবার তাদেরকে দুপুরবেলা একটু লাঞ্চের ব্যবস্থা করলো, সেটা প্যাকেট দেখলেন। এই জায়গাটার নাম একটা অদ্ভুত নাম, অনেকেই নামটা হয়তোবা শুনেছেন বা যারা বগুড়া গিয়েছেন দেখছেন। এই জায়গাটার নাম হলো সাত মাথা। আসলে বন্ধু, আমি এটা ঘুরে ঘুরে দেখলাম যে সাত মাথা, এই পয়েন্টটার নাম হলো সাত মাথা। যারা বগুড়ার স্থানীয় লোক তারা অবশ্যই এই জায়গাটা গিয়েছেন আমার মনে হচ্ছে, যেহেতু সাত মাথা। আমি ঘুরে ঘুরে দেখলাম আসলে সাতটা পয়েন্ট এসে এখানে মিলিত হয়েছে, তাই এটাকে সকলেই সাত মাথা বলে। আর বগুড়া বা এই উত্তরাঞ্চলের অনেকেই বলে থাকে এই পয়েন্টগুলোকে বেশিরভাগ তিন রাস্তার মোড় তে মাথা, চার রাস্তার মোড় চৌমাথা, তো এটাও এরকম একটা সাত মাথা। তো সাত মাথা, এই যে প্রচুর লোকজন, আজকে ছুটির দিন, তাই সকলেই মন ভরে আছে। এখানে কেউ ভোট দিতেও এসেছেন, আবার কেউ একটু ভোটের আমেজ নিতে আসছেন। এই সুযোগ একটা আনন্দ হয়ে যাচ্ছে। এই ভিতরে আমি আগাচ্ছি, দেখবেন প্রচুর লোক, ভীষণ গ্যাদারিং। আসলে আমারও ভালো লাগছে, কারণ এই যে সবাই বাদ্যযন্ত্র নিয়ে যার যার সাপোর্টারের উদ্দেশ্যে যাচ্ছেন। আসলে এভাবে আমিও ছোটোবেলায় এরকম আপনার ভোটাভুটির যে আনন্দ সেটা উপভোগ করেছিলাম। তো এখনও বেশ জমজমাটভাবে এটা হচ্ছে। এখানে প্রচুর একটু ভ্যান গাড়ি, অটো বাইক এগুলো এক সাইড দিয়ে যাচ্ছে, কারণ জ্যামও লেগে গিয়েছে। তা আমি হেঁটে হেঁটে আসলে ভিডিওটা করছি, যেহেতু আসলাম বগুড়াতে একটা ভিজিটে, এসেই আসলে এটা দেখে ভালোই লাগলো যে একটা ইলেকশন ইলেকশন ভাব। আসলে এটা ইলেকশন, এটা ভোটাভুটির একটা ইলেকশন, অর্থাৎ বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের ইলেকশন। এখানে দেখতে পাচ্ছেন ওই যে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে লোকজন যাচ্ছেন, তার সাপোর্টারদের যে স্থান বুথ, সেই বুথের দিকে যাচ্ছেন। তো দেখতে থাকেন বন্ধুরা, এই যে এটা একেবারে বগুড়া শহরের প্রাণকেন্দ্র, এই জায়গাটাই তাদের আসলে ইলেকশনের ব্যবস্থা করা হয়েছে। এটা বলেছিলাম যে সাত মাথা, সেই সাত মাথায় এখন অবস্থান করছে সবাই। আমিও আস্তে আস্তে ঘুরে ঘুরে ভিডিও করছি। হ্যাঁ, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পেজে ফলো করে আমার সাথে থাকবেন। তো এই যে এখন লোকজন, এই যে আরও কিছু লোক ব্যানার নিয়ে যাচ্ছেন।
তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকেন। হ্যাঁ, এই যে আর এক দল তাদের মার্কা নিয়ে যাচ্ছেন। তাদের মার্কা কি এটা খেয়াল করতে পারিনি, কিন্তু লোকজন যাচ্ছেন। মাথায় অনেকের আবার পাগড়িও আছে, দেখা যাচ্ছে অনেকে লাল টুপি। এখানে অনেকেই ভিডিও করছেন, তার সাথে সাথে আমিও করছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি অনেক এলাকা ঘুরে ফেরা করলাম, করার পরে এখন যাই হোক আমি আমার জন্য একটা লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আস্তে আস্তে আগাবো। তো চলুন লাঞ্চে কি কি খাবার আছে সেটা এক নজর দেখুন। এই যে বেশ কিছু খাবার দাবার আছে, এখানে শাক আছে, চিংড়ি মাছ আছে, চিকেন আছে, ভর্তা আছে, বেশ কিছু খাবার দাবার, রোস্টও আছে, গরুর মাংস আছে। তো যাই হোক, আমি দুপুরে খাবারটা সেরে নিচ্ছি। তো যাই হোক, ধৈর্য ধরে যারাই আমার ভিডিও দেখলেন সবাই লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।